আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and let's go for my video.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আপনারা হয়তো থাম্বনেইল দেখে বুঝেই গিয়েছেন যে আজকে আমি মাছের যে খাবারটা, মানে ওদের হচ্ছে শুধু ড্রাই ফুডের উপরে রাখবো না, ওদের জন্য হচ্ছে নিজস্ব মানে বাসায় PestFood বা বলতে গেলে যে অনেকগুলো সবজি দিয়ে একটা ওদের খাবার বানাবো, সেটা হচ্ছে ফ্রোজেন আইটেম, এটা ফ্রিজে রেখে খাওয়াইতে হবে। তো এই খাবারের জন্য প্রথমত আমাদের লাগবে হচ্ছে একটা গাজর, পঞ্চাশ গ্রাম বা এরকম সামথিংয়ের একটা গাজর লাগবে। তো এই গাজরটা হচ্ছে আমরা কেটে নিব আগে, তারপরে এগুলো হচ্ছে ভালো মতো ছিলাই নিব এই চারপাশের এইগুলো। তো আমার হচ্ছে ওদের এই গাজরটা ছিলানো হয়ে গেছে, মানে পুরাভাবে পরিষ্কার করা হয়ে গেছে। দেন আমি এটা হচ্ছে মোটা মোটা কিছু কিউব আকারে কেটে নিব। আচ্ছা, এটা গেল গাজর। এবার লাগবে হচ্ছে শসা। এই শসাটা হচ্ছে ছিলাই নিব আগে, এই শসাটা এটা ছিলাই নিব আগে। হ্যাঁ, ওদের জন্য শসাটা মনে করেন যে ছিলানো হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে শসাটা আগে প্রথমে এইভাবে দুই ভাগ করে নিয়ে দেন এইভাবে একটা ভাগ করব। হ্যাঁ, ভিতরের যে ইটা, যে বিচি, এইগুলো আমাদের বের করে ফেলতে হবে। তো এইখানে আমাদের মনে করেন যে এটা ভালোভাবেই করা হয়ে গিয়েছে। দেখেন এই যে ভিতরে কোনো কিন্তু কিচ্ছু নেই। এটা আপনাদের মনে রাখতে হবে যে ভিতরে যেন কিছু না থাকে, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। এই দেখেন চারটা এরকম স্লাইস চারটা ভাগ করছি আমি। এবার দিব হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা এত তো লাগবে না, আমি অল্প একটু নিব, জাস্ট এতটুকু হইলেই হবে। মিষ্টি কুমড়ার এই যে ছোলা যেটা, এটা ছিলাই নিতে হবে ভালো মতো। তো এই যে মিষ্টি কুমড়াটাও আমার এইভাবে কেটে এগুলো কিউব করে নিতে হবে। ভালো মতো কিউব না করলে মানে একটু ভালো কিউব করে নিতে হবে, আস্ত রাখা যাবে না। এটা গেল। এবার নিতে হবে হচ্ছে একটা রসুন, এক কোয়া, বেশি না, এক কোয়া রসুন। রসুনটাকেও ছিলাই নিতে হবে ভালো মতো।
তো আমার রসুনও সেলাই করা হয়ে গেছে, এটারও ছোট ছোট কিউব করে নিতে হবে এই সাইজের। এবার নিব হচ্ছে পালং শাক। পালং শাকে শুধু পাতাটা নিতে হবে, এই যে পালং শাক, এর শুধু ভালো যে পাতাগুলো সেগুলো নিতে হবে। মানে এখনকার পালং শাকগুলোর মানে সিজন তো না, এই জন্য অনেক পালং শাক নষ্ট আর কি। তো এটা শুধু পাতাটা নিতে হবে, আমি পাতাটা নিই আগে। তো এই যে পালং শাক, পালং শাক আমার এতটুকু নেওয়া হয়েছে, শুধু পাতা, জাস্ট পাতাগুলো নিছি আমি। ডাল টাল গোড়াগুলো দেখতেই পাচ্ছেন সব সাইডে আছে আমার। আর এবার আমি আমার জন্য রামেন করব। তো রামেনের জন্য হচ্ছে জাস্ট এটা গাজরটা একটু বেশি হয়ে গেছিলো ওদের, এই গাজরটা নিই, এটা আমি হচ্ছে আমার রামেনের জন্য ইউজ করব। আর একটা রসুন নিব। রামেন তো এমনি রেডি থাকে, লাগে না, জাস্ট আমার একটু খাওয়ার ফ্লেভারটা বাড়ানোর জন্য আর কি আমার নেওয়া হচ্ছে এই। প্রায় এরকম করা হয়, FishFood বানানো বানাইতে গেলে নুডলস খাওয়া হয়। আর নিব হচ্ছে পেঁয়াজ আর কাঁচা ঝাল, আর কিছু লাগবে না, কারণ রামেনের জন্য অতিরিক্ত কোনো কিছু দরকার হয় না। আর যদি কেউ অ্যাড করতে চান করতে পারেন, যেমন অনেকে শ্রিম্প অ্যাড করে, মিট অ্যাড করে, চিকেন অ্যাড করে, এগ অ্যাড করে। আমি এগ অ্যাড করব, কারণ এই চিকেন টিকেন বের করে এসব করার এখন আমার সময় নেই, এই জন্য আর কি শর্টকাটে করে নিচ্ছি। মাছদের জন্য করলাম খাবার, আর আমার জন্য করে নিব রাতের খাবার এটা।
গেল, রামেনের সবজিও রেডি। এবার আমি আমার এই এগুলোকে ভালো মতো ধুয়ে নিব আগে, হ্যাঁ, দেন তারপরে আমি সিদ্ধতে বসাবো। এগুলো কিন্তু ভালো মতো ধুয়ে নিতে হবে আপনাদের, যদি ভালো মতো না ধোন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সময় ব্যাকটেরিয়া বা কিছু চলে গেল। আর আমি যে ইগুলোতে রাখবো, এই যে এই বয়মগুলো আমি কিন্তু অলরেডি লবণ পানিতে ভিজিয়ে রেখেছি, মানে এগুলো হচ্ছে জীবাণুমুক্ত করার জন্য, এগুলো যেগুলোতে আমি ফ্রোজেন হিসাবে করে রাখবো সেগুলো আর কি, হ্যাঁ। আর আলাদা আলাদা করে রাখতেছি কেন এটা আপনাদের পরে বলবো। তো এই যে আমার সবজিগুলো ধোয়া হয়ে গেছে, আর আমি কিউবগুলো আরেকটু ছোট করে কেটে নিয়েছি যাতে আপনার ব্লেন্ড করতে সুবিধা হয়। হ্যাঁ, আগে আমি এটা হচ্ছে সিদ্ধ করে নিব যতক্ষণ না পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে এটা একদম নরম হয়ে গেছে গাজরগুলো, কারণ গাজরই সবার লাস্টে সিদ্ধ হয়। তো দেখতেই পাচ্ছেন আমার পানিতে অলরেডি সিদ্ধ দেওয়া হয়ে গিয়েছে। এবার এটা সিদ্ধ হইতে হইতে আমি আমার রামেনটা আস্তে আস্তে তৈরি করে নিই, কারণ অনেক রাত হয়ে গেছে আর ক্ষুধাও লাগছে অনেক। তো আসেন রামেনটাকে তৈরি করি। তো রামেনের জন্য আমার হচ্ছে কয়েকটা সবজি আমার কাটা হয়ে গিয়েছে, তো কয়েকটা সবজি আমি এগুলো হচ্ছে এর মধ্যে নিয়ে নিব। আর রামেন আমি এইটা নিচ্ছি আজকে, মানে রামেন আমি মাঝে মধ্যেই খাই, তো এটা হচ্ছে নিউ ফ্লেভার, দেখলাম যে ট্রাই করে দেখা যাক। এইটা মিস্টার নুডলসের এই চিজ ফ্লেভার যেটা রামেন, এটা আমি টেস্ট করে দেখি যে কেমন লাগে। আমি সবসময় ঝালটা খাই তো স্পাইসিটা খাই, এটা আগে দেখি আজকে ট্রাই করে। তো সবার আগে আমাকে নুডলসটা আমি সিদ্ধ দিয়ে নিব। তো এইখানে আমি রামেনগুলো হচ্ছে মানে এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি রামেন হচ্ছে স্যুপভাবে খাই না, তাই আমি পানি অতিরিক্ত দিলেও সমস্যা নেই, কারণ পানিটা আমি ছেঁকে ফেলবো। আর এই ছিল রামেনের সাথে সস, আর এই ছিল রামেনের মশলা। তো আমি আগে এটা এটা আগে সিদ্ধ হোক, তারপরে আমি আবার আসছি। তো আমার রামেন আর ওই সবজিগুলো সেদ্ধ হতে হতে আমি একটা ডিম ফেটে নিব, কারণ আমি আগেই বলছি যে আমি রামেনে ডিম অ্যাড করব। বেশি ফাটার দরকার নেই, কারণ হচ্ছে যে আমি তো আর অন্য কিছু করতেছি না, জাস্ট ডিমটা অ্যাড করবো। এই যে অনেকে আবার ডিম পোচ বা অ্যাড করে, ডিম পোচ বা ডিম সিদ্ধ এগুলো অনেকে অ্যাড করে, বাট আমি একটু অন্য ওয়েতে করবো রামেনটা। গরম হয়ে গিয়েছে অলরেডি। তো আমি সবার আগে অ্যাড করব হচ্ছে আমাদের যে ডিমটা ছিল সেইটা আমি অ্যাড করে দিব। তো এবার অ্যাড করব হচ্ছে সল্টেড ভেজিটেবল, মানে এই ভেজিটেবলটা আমি একটু লবণ দিয়ে মিশাই রেখেছিলাম একটু আগে। এবার এই দুইটা ভালো মতো মিক্স করব।
তো সামান্য ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি যে রামেনের যে ইটা নুডলসটা ছিল সেটা হচ্ছে আমি ছেঁকে রাখছিলাম সিদ্ধ হওয়ার পরে, এটা অ্যাড করে দিব। এবার এটা দিয়ে ভালো মতো মিক্স করে নিব। আমার এটা হয়ে গিয়েছে, এবার গ্যাসটা অফ করে দিব। এবার এটা হচ্ছে এইভাবেই এর উপরে এবার দিব হচ্ছে রামেনের যে অয়েল বা যে সসটা দেয় নুডলসের সাথে, ওইটা এবার দিব। এটা দিয়ে ভালো মতো মিক্স করতে হবে। তো এই যে আমার রামেন নুডলস রেডি। এর উপরে হালকা একটু ওই যে এটাকে তিল বলে, তিল দিব। আর হচ্ছে এটা হচ্ছে আমার স্পাইসি রামেনের সাথে ছিল, এটা ইউজ করছিলাম না এই সময়, এটাতে ইউজ করে নিলাম। আর এর সাথে যে পাউডারটা দেই, পাউডারটা দিয়ে নিব। এটা যত সম্ভব চিজ পাউডার আর কি। তো এই হয়ে গেল আমার রামেন রেডি। আর এখানে হচ্ছে তো অলরেডি আমার চুলাতে ওইটা ফুটতেছে, এটার অবস্থা আগে দেখে নি কি অবস্থা। তো গাজর এখনো সিদ্ধ হয়নি, গাজর সিদ্ধ হওয়ার না কারণে এখনো আমি মনে করেন যে এটা হচ্ছে আরও সিদ্ধ করব। তো এটা সিদ্ধ হইতে আমার রামেন খাওয়া হয়ে যাবে। আমি রামেনটা আগে খেয়ে নিব, দেখতে তো অনেক মজাদার হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার সবজি সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে এগুলো। তো এবার হচ্ছে এখানে একটু পানি রেখে দিছি, ব্লেন্ডটা যেন ভালোভাবে হয়, পরে পানিটা ই করে নেওয়া যাবে, সমস্যা নেই। তো এটা হচ্ছে আমি ব্লেন্ডার দিয়ে নিব। আলহামদুলিল্লাহ আমার ব্লেন্ড পুরোপুরি সুন্দরভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি এটা এখানে তয়লা আছে এখানে দিয়ে দিব, পাতলা যে সুতির তয়লা থাকে সেই তয়লাটা আমি এটা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন এইভাবে ওদের পানি চিপাও লাগবে না, হালকা চিপবেন, বেশি চিপলে আবার দেখা যাচ্ছে যে অতিরিক্ত শক্ত হয়ে যাবে। তো এইভাবে পানিটা বেরোয় যাচ্ছে, মানে এটা হচ্ছে হালকা সুতির যে ইটা থাকে ওইটা, হ্যাঁ এইভাবে করে পানিটা আরেকটু চিপে তারপরে বের করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতেই পাচ্ছেন আমার PestFood যেটা সেটা হচ্ছে রেডি। এবার আমি হচ্ছে এইগুলো এইগুলোতে ঢুকাবো, হ্যাঁ এই যে ছোট ছোট যে ই রাখা হয়েছে এগুলোতে ঢুকাই, দেন আমি ফ্রিজে রাখবো, আগে এগুলোতে ঢুকাই। তো ভিউয়ার্স এই দেখেন আলহামদুলিল্লাহ আমার সব যে রাখা হয়ে গিয়েছে। এবার এগুলো হচ্ছে আমি মাইনাস চার ডিগ্রি বা কত ডিগ্রি জানে আছে, যাই হোক ডিপে রেখে দিব যাতে এগুলো ফ্রিজ হয়ে যায়। হ্যাঁ, এগুলো ফ্রিজ হয়ে গেলে দেন আমি খাওয়ার পদ্ধতি আবার কোনো একটা ভিডিওতে দিয়ে দেবো না। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশে থাকবেন। আর সকলে যত্ন নেবেন নিজের এবং নিজের পোষা প্রাণীদের। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।